এখন আমাদের মঞ্চে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমে বক্তব্যে স্বাগত জানাবো বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় হরিপদ দাস মহাপাত্র মহোদয়কে।
নমস্কার। আজকে কুতুবপুর শিবরাত্রি উৎসব উপলক্ষে আজকের এই আয়োজনে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি পীযূষকান্তি পণ্ডা মহোদয়, আছেন পূর্ত কর্মা পূর্ত কর্মাধ্যক্ষ আমাদের বিনয় কুমার পট্টনায়ক মহোদয়, কৃষি কর্মাধ্যক্ষ সনাতন পয়ড়া, বিশিষ্ট সমাজসেবী আমাদের নীলম আছে, আমাদের আন্টু আছে, রাজু আছে, সর্বোপরি সঞ্চালনা করছেন রঞ্জিত এবং এই কমিটির সমস্ত শুভনোধ্যায়ী সদস্য সদস্যবৃন্দকে অভিনন্দন জানাই। আজকের এই চতুর্দশী মেলা এখানে কয়েকদিন ধরে হয়, সুন্দরভাবে হয়, প্রতি বছরই আমি আসি আপনাদের আমন্ত্রণে। তো এই মেলা সুন্দর হয়ে উঠুক এই কামনা করে আমি আমার ক্ষুদ্র নিবেদন শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষারত্নবিদ সম্মানীয় হরিপদ দাস মহাপাত্র মহোদয়কে। এখন বক্তব্যে স্বাগত জানাবো আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় সনাতন পড়িয়া মহোদয়কে।
আজকের মহাশিবরাত্রি বাংলা তথা বাঙালির এই পবিত্র উৎসবে আজকের এই শুভ সন্ধিক্ষণে কুতুবপুর শিবরাত্রি উৎসব এবং মেলা উদ্বোধনের এই পবিত্রপূর্ণ তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এই পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রাণের মানুষ সম্মানীয় শ্রী পীযূষ কান্তি পণ্ডা। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, আমাদের সকলের প্রিয় বিনয় কৃষ্ণ পট্টনায়ক। উপস্থিত আছেন আমাদের হরিবাবু, নীলম ম্যাডাম থেকে শুরু করে প্রততি ম্যাডাম থেকে শুরু করে রাজুবাবু, আমাদের পিন্টু নান্টু থেকে শুরু করে এই এলাকার সমস্ত বিশিষ্ট জন এখানে উপস্থিত আছেন। আর উপস্থিত আছেন এই মেলা কমিটির এই সুন্দর আয়োজন যিনি করেছেন আমাদের সুনীল ভাই, সুনীল এবং তার সহযোগী টিম যে সুন্দর করে এই ব্যবস্থাপন করেছেন, সুনীল সহ তার প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। শীতের জীর্ণতাকে ঝরিয়ে ফাল্গুনের এই সুন্দর দিনে যখন শিমুল পলাশের রঙে এই ধরাধাম পবিত্র হয়ে উঠেছে, আম্রমুকুলের গন্ধে যখন সুরভিত হয়ে উঠেছে, আজকের এই বাংলার প্রত্যেকটি ঘরে ঘরের প্রত্যেকটি মা বোন আমাদের এই বিশ্ব সংসার এবং তার পরিবারের মঙ্গল কামনায় আমাদের দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার মধ্য দিয়ে তারা এই সমাজের মঙ্গল কামনা করছেন। এই পবিত্র দিনে মহিলারা আজকের এই সারা বাংলায় যে মঙ্গল কামনায় ব্রতী হয়েছে, সেই মায়েদের চরণে প্রণাম জানাই। আমাদের শিব মহাদেব তিনি মঙ্গলের অধিষ্ঠাত্রী দেবতা, তিনি সৌন্দর্যের দেবতা। এই পৃথিবী মঙ্গলময় সুন্দর হয়ে উঠুক। তিনি আমাদের সমুদ্র মন্থনে যে হলাহল বিষ উঠেছিল, সেই বিষকে তিনি কণ্ঠে ধারণ করেছিলেন এই অশুভ শক্তিকে নাশ করার জন্যে। একটা অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির উত্থান থেকে উত্থান আজ থেকে ঘটুক। এই কুতুবপুর মেলাকে কেন্দ্র করে এই গ্রামীণ মানুষের যে আবেগ, সেই আবেগ পরিপূর্ণ হয়ে উঠুক, সবাই আনন্দ উজ্জ্বল ভরে উঠুক, এই বলে সবাইকে নমস্কার, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় সনাতন পড়িয়া মহোদয়কে। এখন বক্তব্যে স্বাগত জানাবো আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আমাদের সবার আপনজন সম্মানীয় বিনয় রঞ্জন পট্টনায়ক মহোদয়কে।
ধন্যবাদ রঞ্জিত ভাইকে সুন্দর সঞ্চালনা করার জন্যে। আজকে কুতুবপুর শিবরাত্রি উৎসব এবং মেলা, এই পবিত্র মুহূর্তে আমরা সকলে উপস্থিত হয়েছি। প্রথমেই মাথা নত করে দেবাদিদেব মহাদেবের চরণে প্রণাম জানাই। আজকের এই সুন্দর পবিত্র মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানীয় শ্রী পীযূষকান্তি পণ্ডা মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন আমার সহকর্মী পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় সনাতন পয়ড়া মহোদয়, আছেন বিশিষ্ট সমাজসেবী আমাদের বিধায়ক প্রতিনিধি হরিপদ দাস মহাপাত্র মহোদয়, আছেন বিশিষ্ট শিক্ষক সমাজসেবী চম্পক কুমার মণ্ডল মহোদয়, আছেন এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান আনন্দ দুলাল পণ্ডা মহোদয়, এছাড়াও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ আছেন। এই উৎসব এবং মেলার সঙ্গে যুক্ত যে সমস্ত সভাপতি, সম্পাদক সহ সমস্ত কর্মকর্তাবৃন্দ, এলাকার সর্বস্তরের সুনাগরিকবৃন্দ এবং যারা আজকে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার জন্য যে মায়েরা বোনেরা ব্রতী ছিলেন, তারা এসে ইতিমধ্যে জল ঢালা শুরু করেছেন। প্রত্যেককে আমার পক্ষ থেকে, পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং গুরুজনকে গুরুজনদের আমার প্রণাম জানাই। তো আজকের এই সুন্দর মুহূর্তে আমরা সকলেই মিলিত হয়েছে একসঙ্গে। আগামী কয়েকদিন ধরে এই উৎসব চলবে। আমাদের সুনীল সহ তার পুরো টিম যারা এই উৎসবের ব্যবস্থা করেছেন, এলাকার সর্বস্তরের মানুষের ভক্তি আরাধনার সঙ্গে সঙ্গে মানুষজনকে একটু মনোরঞ্জনের জন্য তারা যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামী দিন এই মেলা আরও বেশি বেশি করে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করবে। এলাকার সর্বস্তরের মানুষকে এই মিলন ক্ষেত্রে একসঙ্গে মিলিত হওয়ার যে ব্যবস্থা করেছেন, আগামী দিনে তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এই কমিটির পাশে থাকার অঙ্গীকার করে সকলকে আবারও প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার নিবেদন শেষ করলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সম্মানীয় বিনয় দাকে, আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় বিনয় দাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে এবং মেলা কমিটির পক্ষ থেকে। এখন বক্তব্যে স্বাগত জানাবো আমাদের পটাশপুরের সবার সুখ দুঃখের সাথী, আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা আমাদের এই উৎসব কমিটির অভিভাবক সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা মহোদয়কে।
আমি প্রথমেই ভোলে বাবার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আমরা যারা প্রত্যেকেই শিব ভক্ত, পাগলা বাবার ভক্ত, আমরা আজকের এই দিনটির জন্য বাকি সারা বছর আমরা ওয়েট করে থাকি। কুতুবপুরের এই অনুষ্ঠান দীর্ঘ আঠাশ বছর কাটিয়ে উনত্রিশে পা দিয়েছে। সভাপতি, সম্পাদক সহ সমস্ত কর্মকর্তাবৃন্দ এই সুন্দর অনুষ্ঠানকে আয়োজিত করার জন্য কয়েক মাস ধরে তাদের কঠোর পরিশ্রম করেন। হাজারো হাজারো শিবভক্ত আর মায়েরা, বোনেরা, ভাইয়েরা সুদূর কুদি কিংবা গোপালপুর থেকে জল এনে বাবা শিবের মাথায় জল ঢালেন, এলাকার সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করেন। শুধু এইটুকু কথা বলবো, ঠাকুরের কাছে নিবেদন করব, হে বাবা ভোলা মহেশ্বর, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলের মঙ্গল করো। এইটুকু কথা বলে আমন্ত্রিত অতিথিবর্গ যারা উপস্থিত হয়েছেন, বিনয়বাবু, হরিবাবু, সনাতনবাবু, নীলম, চম্পকবাবু, আনন্দবাবু সহ পেছনে রাজুবাবু, প্রততি আছে, বাকি যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে এবং আয়োজক কমিটির মূল কর্তা সুনীলকেও আমার পক্ষ থেকে, প্রবালদা আছেন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের পটাশপুরের সর্বক্ষণের সাথী। আমরা দিন রাত যখনই আমরা খুঁজে বেড়াই সেই পীযূষদাকে সঙ্গে পাই। আমরা উৎসব কমিটিও ওনাকে সর্বক্ষণের জন্য আমরা পেয়ে থাকি। তো ওনার আজকে এই উপস্থিতি আমরা মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং সেই সঙ্গে ওনার মূল্যবান পরামর্শ আমরা মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে সঙ্গে আজকের এই কুতুবপুর শিবরাত্রি উৎসব কমিটির ব্যবস্থাপনায় শিবরাত্রি উৎসব ও মেলা উনত্রিশতম বর্ষের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন এখানেই আমরা সমাপ্ত করলাম। এর পরবর্তীতে আমি অনুরোধ করব আমাদের যেনারা ঢাকি এসছেন আপনাদের কাছে অনুরোধ করব এখন থেকে আপনারা তিরিশ মিনিট ঢাক বাজান। আমাদের অনেক দর্শনার্থীরা রয়েছেন, আনন্দ উপভোগ করবেন। তাই সকল ঢাকি বৃন্দদের কাছে অনুরোধ করব আপনারা দয়া করে ঢাকটি বাজান। সকল ঢাকি বৃন্দদের কাছে অনুরোধ করছি আপনারা ঢাক বাজান।
হ্যালো, বলছি ঢাক বাজানোর কাজ শুরু করো। কুতুবপুর শিবরাত্রি উৎসব মেলা, আজ এই মেলার প্রথম দিন আমরা শেষ করলাম উদ্বোধনের কাজ। এরপর আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠান। রাত্রিকালীন অনুষ্ঠান রয়েছে নৃত্য প্রতিযোগিতা। আমরা যেরকম নৃত্যের খেলায় মেতে উঠব, তেমনি আজকে রয়েছে ভারত এবং পাকিস্তানের খেলা। আমরা এই মেলার এই মেলা প্রাঙ্গণ থেকে আমরা ভারত এবং পাকিস্তানের খেলা উপভোগ করব। কি করে? এসেছে manjushree studio live. আমরা এখানেই ভারত এবং পাকিস্তানের খেলা দেখব। তাছাড়াও নৃত্য প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করব। কুতুবপুর শিবরাত্রি উৎসব মেলা, আজ এই মেলার প্রথম দিন। আগামী কাল রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, আগামীকাল রয়েছে অঙ্কন প্রতিযোগিতা এবং আঠারো তারিখ আঠারোই ফেব্রুয়ারি রয়েছে সঙ্গীত প্রতিযোগিতা। যারা সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তোমরা মেলার মূল অফিসে এসে নামগুলি নথিভুক্ত করে দিয়ে যাবেন। এছাড়াও উনিশ তারিখ রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা এবং কুড়ি তারিখ রয়েছে সর্বসাধারণের জন্য ছদ্মবেশ প্রতিযোগিতা। তো আমরা শ্রদ্ধেয় শ্রদ্ধেয় কানাইলাল দাস মহাশয়ের কাছ থেকে আমরা মেলা সম্পর্কিত কয়েকটি কথা আমরা শুনে নেব।
প্রিয় উপস্থিতি এবং শিব ভক্তগণ, সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং গ্রামবাসীদের পক্ষ থেকে ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলছি। সামনে আমাদের এখানে মেলা হচ্ছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের যাতে কোনো বিঘ্ন না ঘটে, পড়াশোনায় যাতে কোনো বিঘ্ন না ঘটে, তার জন্য এখানকার মেলা কমিটিকে অনুরোধ করব, এই এই মাইক্রোফোনের শব্দ যেন মেলার মধ্যে সীমিত থাকে। আর সেই সঙ্গে বলবো, শীত শীত শেষ, বসন্ত আগত, তার সন্নিক্ষণে আমাদের এখানে শিবরাত্রি মেলা উদযাপিত হচ্ছে। সেই সঙ্গে অমর্ষি, কাঁকুড়িয়াডাঙ্গা, এমনকি পাথরঘাটা, এমনকি দূর তারকেশ্বর, চন্দ্রেশ্বর, সব জায়গায় ভক্তরা ভালো উৎসাহ সহকারে জল ঢালছে। সেই সঙ্গে বলবো, আমাদের রাজ্য ছাড়িয়ে সুউচ্চ কেদারনাথ থেকে দক্ষিণে রামেশ্বরম এবং পশ্চিমে গুজরাটের সোমনাথ মন্দির থেকে পূর্ব ভারতের সমস্ত শৈল তীর্থে জয় জয় মহাদেব ধ্বনিতে, জয় জয় মহাদেব ধ্বনিতে জল ঢালছে এবং সমস্ত ভারতবাসী আজ মহারাত্রি শিবব্রত উদযাপনে মেতে উঠেছে। এখানে দেশের এক অস্থির অস্থির অস্থিরতা সৃষ্টি হয়েছে, ভাষাগত, জাতিগত, সাম্প্রদায়িক সম্প্রদায়গত একটা অনুকূল সম্পর্ক চলছে। আজকে যদি আমরা শিবরাত্রি উৎসবে আমরা সম্মিলিত হয়ে আমরা আমাদের মধ্যে শুভবোধ উদ্বোধ উদ্বুদ্ধ হয় এবং শুভ জাগরণ হয়, তাহলে এইসব পঙ্কিল আবর্তে ভরা সমাজ ব্যবস্থা দূরীভূত হবে। এই আশা রেখে আমি আর একটা কথা বলবো। কয়েকদিন ধরে এখানে সাংস্কৃতিক চর্চা হবে, নাচ গান আবৃত্তির উন্মেষ, কচিকাঁচাতে উন্মেষ সাধন হবে, সেগুলো যাতে সুস্থভাবে আপনারা সহযোগিতা করেন, তাহলে এই মেলা সার্থক হয়ে উঠবে। এই বলে আমার ক্ষুদ্র গ্রাম কমিটির পক্ষ থেকে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
হ্যালো, ধন্যবাদ শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় কানাই লাল দাস মহাশয়কে। তো আমরা এখন আমরা ঢাকের তালেই মেতে উঠব, আর কোনো কিছু না কথা বাড়িয়ে আমরা সান্ধ্যকালীন যে যে নৃত্য প্রতিযোগিতা আছে তাতে আমরা ফিরে আসব। ধন্যবাদ।
আমাদের মেলার মধ্যে প্রবেশের জন্য অনুরোধ করবো। আমরা প্রথমে আনুষ্ঠানিকভাবে শিবরাত্রিকে আমরা মেলার মধ্যে আমরা ইতিমধ্যে।
আমরা মেলার শুভ সূচনা করব।
আমরা মহাদেবের মাথায় মাধ্যমে আজকে আমরা শুরু করেছি।
পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় এরপর মাল্যদান করছেন এরপর মাল্যদান করছেন আমাদের পটাশপুর এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সম্মানীয় সনাতন মহোদয়। এরপর মাল্যদান করছেন আমাদের সেবিকা নীলম মহোদয়। এরপর মাল্যদান করছেন সম্মানীয়
।